জোরে তকবীর দেন না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ছয় বন্ধু গোপন দাতা বড় জিন্দাবাদ। তাবারকের জন্য একটা বড় গরু দিলেন, জোরে জোরে বলেন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস। সম্মানীয় ওলামায়ে কেরামগণ, সম্মানীয় শ্রোতা বৃন্দ, সম্মানীয় কমিটি সাহেবানগণ, সম্মানীয় যুবক বৃন্দ, ফুরফুরা শরীফের দাদা পীরের হক সিলসিলা, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, একটু হাত তুলে দোয়া করে, আল্লাহুম্মা আমিন। দান তো করেন না, আমিনটাও তো বলবেন না, এটাও শিখাতে হবে। জোরে বলেন না, আল্লাহুম্মা আমিন। আল্লামা জহির হালদার, আমাদের কলিজার টুকরা সন্তান, যুবক, তিনি 10,000 টাকা দিলেন। আমার ছজন যুবক মিলে তাবারকের জন্য একটা বড় গরু দিয়ে দিলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, এতগুলি সম্মানী ভাইদের নিয়ে দুটো হাত তুলেছি। আল্লাহ, কত নামাজি, মুসল্লি, জাকির, শাকির, উলামায়ে কেরাম, হাফেজ কোরআন, মসজিদের ইমাম, আল্লাহর হাজি বান্দা, মেয়ে ছেলে, বেটা ছেলে, একসাথে দুটো হাত তুলেছি। আল্লাহ, কত মাসুম বাচ্চারা আমিন আমিন, কত যুবকেরা, মা বোনরা আমিন আমিন বলে। আল্লাহ, কাউকে খালি হাতে ফেরাবেন না। আল্লাহ বা মুর্দাদের কবরে আযাবকে মাফ করে দিন। মুর্দাদের কবর বেহেশতের গোলাপ ফুলের বাগান। আল্লাহ, এই ছেলে দেখো, যারা যারা দান দিল, বংশের আলো করে। এদের দ্বারা এদের আব্বা আম্মা, দাদু যান, নানা যান, দাদি যান, নানি, শ্বশুর শাশুড়ি কলিজাকে ঠান্ডা করে। আল্লাহ, এদের সংসারে, ব্যবসায়, কামাই রুজিতে উন্নতি দেবে। এরা বিশ্ব নবী দিবসের সম্মান রেখেছে, ফুরফুরা শরীফের সম্মান রেখেছে। আমার দাদা পীর কেবলা পাঁচ হুজুর কেবলা, আমার দাদা হুজুর কেবলা পীর, আল্লাহর ওলি, কলিকাতা শহরে মানিকতলা জমিনে শুয়ে আছেন। কুতুবুল ইরশাদ রসুলে নোমা হযরত সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি নেক দোয়া, রুহানি তাওয়াজ্জু, ফয়েজ ও বরকত নসিব করুন। এদের বংশে বংশে একটা করে হাজি বান্দা বানাবেন আল্লাহ। আল্লাহ, এই মাহফিলকে কবুল করুন। যারা যারা দান দান করে সাহায্য সহযোগিতা করেছে, এত সুন্দর করে লাইটিং করে, প্যান্ডেল করে, স্টেজ করে, এত ভালো মাইক দিয়ে, এতগুলি মেহমানের খাওয়া দাওয়া, তাবারকে যারা যারা খেদমত সাহায্য করেছে, প্রত্যেকের সংসারে, ব্যবসায়, কামাই রুজিতে উন্নতি দেবে।
আল্লাহ এদের সংসারে অভাব দেবেন না, রুজিতে কষ্ট দেবেন না। আল্লাহ, দুবেলা দুমুঠো খাওয়া বাজে ছেলে মেয়ে বউকে, ভাই বোন বাপ মাকে, বোন বোনায় ভাগনা ভাগ্নি জামাই মেয়েদের নিয়ে সুখের শান্তি হেসে খেলে কাটা তৌফিক দিয়ে মোটাদের কবর কান বেহেশতের গোলাপ ফুলের বাগান। আমার দয়া নবীর সুপারিশ সাফাত সকলকে নসিব করো। জোরে বলো আমিন। জোরে বলেন না, জোরে বলেন না আমিন। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, জোরে বলতে পারছেন না? সাল্লাল্লাহু আলাইহি, জোরে জোরে বলেন না মাশাআল্লাহ, জোরে বলবেন না মাশাআল্লাহ, আর জোরে বলা যাবে না মাশাআল্লাহ। একটু কলমা শেষ জিকির করে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না মারহাবা। হামিদ হালদার কই? ও কি বললে না আগে? একটু জানতে একটু বাবা, পানিটা সাইডে ফেলে দেন তো, ভর্তি হয়ে যাচ্ছে। অল্প ঢালেন, এক ঘোঁট। হামিদ বাবা, আর কেউ আছেন আপনাদের মধ্যে? আছেন কেউ? একটা গরু একা না পারে চারজনে মিলে দেন। নবী পাকের সম্মানটা রাখো, বিশ্ব নবী দিবসের সম্মানটা রাখো। একলা পারবে না, এরম মাপের একা করতে পারবে না। বলেন। নাম লিখে। উফ, এত দেরি স্টেজে করে, স্টেজে এত দেরি করে, কত চালাক হলে তবে জলসা চালাতে পারবে।
কত তীক্ষ্ণ বুদ্ধি হতে হবে তবে চালাতে পারবে। গোপন দান, গোপন দান। এনার নামটা কি? মহসিন হালদার, আমাদের মসজিদের মুয়াজ্জিন। উনি বলছে গরিব মানুষ, গরিব মানুষ, বিনা পয়সায় মুয়াজ্জিনি করে, মাইনে নেয় না। উনি বলছে তাবারক রান্নার জন্য এক টিন সর্ষের তেল দেবে। আপনারা খুশি না বেজার? আবার আমার আর এক বাবাজি গোপন দান 10,000 টাকা দেবে। কত? 10,000।
নারায়ে তাকবীর।
তোদের গলায় জোর নেই কেন রে? কুই কুই করছিস কেন? খাওয়া হয় না নাকি? এই যুবকগুলোকে দেখে বুড়ো হয়ে যাচ্ছে। হবে তো, তার কারণ আছে। কি আর খাচ্ছে? সবই তো ভেজাল, সবই তো ভেজাল। আর বিষ ছাড়া কিছু খাবার তৈরি হচ্ছে না তো, সব বিষ দিয়ে তৈরি হচ্ছে, বুঝলেন না? যার জন্য যুবকগুলো দুর্বল হয়ে পড়েছে। বুড়োদের বড় শক্তি আছে, ভালো খেয়েছ তো, সব জিনিসে ভেজাল এখন। কথা ঠিক বলছি না ভুল বলছি কথাটা? একটা মানুষ নেই যে ব্যারাম ছাড়া, রোগের শোকে সব জড়ো হয়ে আছে, খালি হাসছে বলে, খালি হাসছে বলে, শরীরে তো ক্ষমতা নেই। বলেন খুশি না বেজার? কারা কারা খুশি হাত তোলে, জোরে তকবির দেন না, নারাই তকবির, নারাই দেখবে, নারাই দেখবে। আমার জহির হালদার বলুন জিন্দাবাদ। একাই 10,000 টাকা, জোরে বলুন মারহাবা। ছজন যুবক মিলে একটা বড় গরু দিলেন, তাবারক সবাই খুশি না বেজার? জোরে জোরে বলে না মারহাবা। আমার আর এক বাবাজি গোপন দান 10,000 টাকা, জোরে বলো মারহাবা।
মারহাবা।
আমার বাবা মুয়াজ্জিন সাহেব এক টিন সর্ষের তেল দেবে, জোরে জোরে বলো মারহাবা।
মারহাবা।
নারাই দেখবে।
আল্লাহু আকবার।
বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস কমিটি সাহেবান গণ, সম্মানীয় যুবক বৃন্দ, সম্মানীয় ওলামাই কেরাম গণ, সম্মানীয় শ্রোতা বৃন্দ, মহিলা গণ, ফুরফুরা শরীফে দাদা পীরের হক সিলসিলা, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, নারাই দেখবে।
জিন্দাবাদ। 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 আল্লাহু আকবার।
ধরেন এই পানিটা ফেলে দেন, উল্টে যাবে, ভিজে যাবে স্টেজটা, ফেলে দাও। বলে কত এত ঠান্ডা কেন?
ঠান্ডা মিশিয়েছো? কেন মিশালে না? তোমাদের কোনো বুদ্ধি শুদ্ধি কিছুই নেই। আমি জানি না যে তোমরা এত বোকা। আমি তো চায়ের মতন খাবো, শীতের সময় অল্প সময় ঠান্ডা হয়ে যাচ্ছে, একটু রাখলেই ঠান্ডা হয়ে যাচ্ছে। তোমাকে কে পানি মিশাবে? হ্যাঁ, 1 ঘন্টা হবে, বেশি নয়। কত? হ্যাঁ, কুতুবুদ্দিন, এই ছেলে আমাদেরই ছেলে, গরিব মানুষ, অভাবী মানুষ, অভাবী মানুষ। 500 টাকা দিয়েছে। জোরে বলুন মারহাবা। বলেন আর কে আছেন 10,000 টাকা? এত ধনী ভাইরা বসে আছেন, ব্যবসায়ীরা বসে আছেন, হ্যাঁ, চাকরিজীবীরা বসে আছেন। আল্লাহ তো সুখ দিয়েছে, তারপরও মনটা ছোট করছেন কেন? আমি দোয়া করলে আল্লাহ কারো অভাব হবে না, এটা বিশ্বাস রাখবেন। ছেলে মেয়েরা দুধে ভাতে খাবে। অফুরন্ত দোয়া পেয়েছি বাবা, অফুরন্ত দোয়া পেয়েছি, অফুরন্ত দোয়া পেয়েছি। সব কথা বলবো না। আমার নিজের একটা দিন গেছে, ভাতের ফ্যান খেয়েছি, ভাতের ফ্যান খেয়েছি বাবা, ফ্যান। ছোট হুজুরের সংসার ছোট না বড়? কথা বলে না। ছোট হুজুরের সংসারটা ছোট না বড়? ছোট হুজুর আমাদের ঘরে বস্তা বস্তা টাকা দিয়ে যান না, 20 বিঘে 30 বিঘে জমি দিয়ে যান না। এনার নামটা কি? নজরুল খান। মা বাপের নামে উনি বলছে আমিও 10,000 টাকা দেবো। আপনারা খুশি না বেজার? কে কে খুশি হাত তোলে, জোরে তকবীর দে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কি নাম বললো? নজরুল খাঁ বলুন জিন্দাবাদ, সম্মানীয় নজরুল খাঁ বলুন জিন্দাবাদ, আব্বা আম্মা শ্বশুর শাশুড়ি বলুন জিন্দাবাদ, আল আউলাদ বিবি সাহেবা বলুন জিন্দাবাদ, বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, সম্মানীয় দাতা সখীগণ, আহলে সুন্নাতুল জামাত, নারাই দেখবে।
জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।
আর কে দিচ্ছে নাম বলো? তোমরা খালি স্টেজ চালাচ্ছ, তকবীর দাওনি কি? মাথায় মাথায় চাটি। মাইক তো স্টেজ নেবি দেবে, গলায় জন্য স্টেজে ভর্তি হবে। তকবিরটা দিলে মাইকে আওয়াজটা যায়, স্টেজে জলসায় তকবির দেয় না। তোমরা তকবির মাইকে আওয়াজটা দূরে যায়, মানুষ ছুটে ছুটে আসে।
আবার বেলুন নিয়ে আসবে, এই 30 বছর 32 বছর পরে এসছি, আবার আনতে ওই রকম দেরি হবে। এত হালকা নয়, নয় গো। তোমাদের আল্লাহ উন্নতি দিয়েছেন, আমাকে আল্লাহ কম দিয়েছে? আমায় কম দেয় না। ছোট হুজুর দিয়েছিল 1.5 বিঘে জমি, আর ঘর করার জন্য 4 কাঠা 5 কাঠা জমি ঘর করবি, লে যা করেছি জীবনে সব দিয়ে দিলাম, কবরে নিয়ে যায়নি বাবা, সব দিয়ে দিয়েছি, খুশি হ। আমি দোয়া করব আল্লাহ বাবা বরকত দেবে রে। দাদা হুজুর 5 হুজুরের নামে মাদ্রাসা করেছি ফুরফুরা শরীফে, চোখে দেখে আসবেন। কে করেছে না করেছে বলতে পারবো না, আমি ওমর সিদ্দিকী করেছি। ওই ধনপুদার গরু হাটের সামনে যে দেখে নেবেন, দাদা হুজুর 5 হুজুরের নামে 2 কোটি 20 লক্ষ টাকা খরচ করেছি। আর তোমাদের গ্রামে চাঁদা তুলে তুলে নিয়ে গেছিলাম, আর তোমরা বস্তা বস্তা টাকা দিয়েছিলে। কি রে ওটা? 500 টাকা বললাম তো, ও 500 টাকা বললাম তো। ওর নাম বলবো না, 10,000-এর নামটা বলবো। কি জুলুম দেবেন দেখি। তোমরা দেখো, বলেন আর কে আছেন? ফুরফুরা শরীফে দাদা হুজুর একটা আওলাদের দায়িত্ব নেবার মতন কি গ্রামে কেউ নেই? ওগুলো হিসাব করে রেখে দেন না, ওগুলো মাইকে বলার জিনিস নয়। বলেন আর কে আছেন? 10,000। এর নামটা কি? তাহারুল। স্টেজ থেকে ব্যাখ্যা করেছে, লোক হাত পেচ্ছে না, ব্যাখ্যা করেছে। তাহারুল হালদার মা ইন্তেকাল করেছে 1 মাস কদিন আগে। ও মায়ের নামে এই বিশ্ব নবীদের নবীর নামের মাদ্রাস মাহফিলে, বিশ্ব নবীদের মাহফিলে 5,000 টাকা দিচ্ছে। আপনারা খুশি না বেজার?
খুশি।
দান তো করেন না কেউ, মজলিস থেকে দুজনও উঠলুনি, সব যেন জন্মের গরিব। আল্লাহ গরিব করেছে সবাইকে, আল্লাহ সুখ দিয়েছে না দেয়নি? মা বাপকে ফাঁকি দিচ্ছ ছেলে হয়ে, নাতি হয়ে, পোতা হয়ে, দাদুকে নানাকে, তাদের সর্বস্ব নিয়ে ছেলে মেয়ে বউলে সুখ ভোগ করছো, একটু মায়াও হয় না? যেটা নবীর নামের মাহফিল, কিয়ামতের দিনে নবীর সুপারিশ ছাড়া, সাফায়াত ছাড়া একটা উম্মত বেহেশতে ঢুকতে পারবে না। দাঁড়াও, বাইরে দাঁড়াবি, যা ভাগ এখান থেকে।
সে নবীর নামের মাহফিলে ফাঁকি দিচ্ছ, নিজের মা বাপকে কাঁদাচ্ছ কবরে। তাদের কান্না যদি শুনতে জনমের মতন সুখ শান্তি ছেলে মেয়ে বউ নিয়ে ঘর সংসার কথা ভুলে যেতে। তোমাদের সুখ শান্তি ছেলে মেয়ে বউ নিয়ে ঘরে শোয়া বিছানায় শোয়ার কথা ভুলে যেতে, তাদের কান্না যদি চোখে দেখতে। চোখ নেই কি দেখবে, কান নেই কি শুনবে, হাবা কালা অন্ধের মতন ঘুরছে। এই ছেলে আরেকজন 5000 দিল। আকরাম ব্যাপারী বাপ মায়ের নামে, বাপের নামে, বাপের নামে 5000 টাকা দিচ্ছে। আপনারা খুশি না বেজার?
খুশি।
কে কে খুশি হাত তোলে, জোরে তকবীর দে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
জোরে দে না, নারাই দেখবে, নারাই দেখবে।
আল্লাহু আকবার।
বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানীয় দাতা সখী গণ, সম্মানীয় উলামায়ে কেরাম গণ, সম্মানীয় যুবক বৃন্দ, আহলে সুন্নাতুল জামাত, সম্মানীয় শ্রোতা বৃন্দ, নারাই দেখবে।
জিন্দাবাদ। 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 আল্লাহু আকবার।
একটু হাত তুলে দোয়া করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি কবুল করে নিন। আমার জহির হালদার নাম বলেন, জহির, বক বক করে কানে শোনো, আগে তো কথা উত্তর দেবে, যেগুলো আগে দিয়ে নাম বলো। জহির হালদার বাবাজি 10,000 টাকা দিল। আমার আর এক বাবাজি নজরুল খান 10,000 টাকা। লেখাগুলো দেখো না, ছজন যুবক মিলে গোপন দান, একটা বড় গরু দিলেন, তাবারক মেহমানদের খাওয়াবে বলে। আর একজন গোপন দান 10,000 টাকা, আকরাম 5,000 টাকা। নাম মনে নেই কেন? লেখাগুলো দেখো না। আমার মুয়াজ্জিন সাহেব বিনা পয়সায় মুয়াজ্জিনি করে, উনি এক টিন সর্ষের তেল দিলেন। সাইফুদ্দিন নাইয়া 2000 টাকা। আর একজন দিল 5000, মানোয়ার মোল্লা 1000, 5000টা দিল। তুই চাঁদাটা ভলিউম কমাচ্ছিস, আর দেবে না কেউ 5000, 10,000। তুই 1000 নাম বললি কেন? তুই 1000 নাম কেন বললি? আমি এই জন্য চাঁদা তোলাতে আমি দাওয়াত লিই না, চাঁদা তোলার দাওয়াত থাকলে আমি লিই না। কেন লিই না? তোমরা নিজেরটা বোঝা, আমি কি বোকা? আমি বোকা নয়, খোদার রহমতে বোকা নয়। তোমাদের কটা লোকের খাওয়ার ব্যবস্থার চিন্তা আমায় করা লাগে না, লক্ষ লক্ষ মানুষের খাওয়ার দায়িত্ব নিই একাই। ফুরফুরা কোনো ভাই সাহেবের থেকে 10টা টাকা চাঁদাও নিই না, আর তোমাদের গ্রামে ঘুরে ঘুরে কালেকশনও করি না।
অত হালকা মনে করবেন না। আল্লাহ তোমাকে উন্নতি সুখ দিয়েছে, আমায় কি কম দিয়েছে? আল্লাহ আমায় কম দেয়নি। চোখে দেখবেন ফুরফুরায় যাবেন। আল্লাহ আপনি কবুল করে যিনি যেমন দিলেন তেমন নেকি, যিনি যেমন দিলেন তেমন বরকত দেবেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক বিশ্ব নবী দিবসে মাহফিল, ছেলেরা, যুবকরা, কলিজা টুকরা সন্তানেরা রাত দিন হাড় ভাঙা খাটাখাটনি করে এই গ্রামের সম্মান রেখেছে আল্লাহ। আল্লাহ নবীর নামের মাহফিল করেছে, ফুরফুরা শরীফের সম্মান রেখেছে। আল্লাহ পাক যারা যারা দান করলে আল্লাহ এদের সংসারে অভাব দেবেন না, রুজিতে কষ্ট দেবেন না। দুবেলা দুমুঠো খাবার জন্য ছেলে মেয়ে, বউকে, ভাই বোন, বাপ মা, বোন বোনাই, ভাগনা ভাগ্নি, জামাই মেয়ে দিলে সুখে শান্তি হেসে খেলে কাটার তৌফিক। এদের বংশে বংশে একটা করে হাজি বান্দা বানাবেন আল্লাহ। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক এই ছেলেদের দ্বারে দাদা সখীদের তাদের আব্বা আম্মা, দাদু যান, নানা যান, দাদি যান, নানি যান, শ্বশুর শাশুড়ি কলিজাকে ঠান্ডা করুন। আজ ফুরফুরা শরীফের সম্মান রেখেছে আল্লাহ পাক। এত সম্মানী ভাইদের দোয়া চায়। কত নামাজি, মুসলিম, জাকিরি, শাহ উলামায়ে কেরাম, হাফেজ কোরআন, মসজিদ ইমাম, আল্লাহর হাজি বান্দা, মেয়ে ছেলে বেটা ছেলে একসাথে দুটো হাত তুলেছে আল্লাহ। আল্লাহ খালি হাতে ফেরাবেন না। প্রত্যেকে দিলে নেক দোয়াকে কবুল করে নিন। মুর্দাদের কবরখানা বেহেশতের গোলাপ ফুলের বাগান করে দিন। আমার দয়া নবীর সুপারিশ শাফাআত সকলকে নসিব করো। জোরে বলো আমিন। জোরে বলেন না, জোরে হবে না? কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাল্লাল্লাহু।